এখন আশ্বিন মাস, শরৎকাল। আকাশে দেখুন সাদা শুভ্র মেঘের ভেলা, আর আমার পেছনেই ঠিক তেমনই সাদা শুভ্র কাশফুল ফুটে আছে। শরৎকালের অন্যতম একটি সৌন্দর্য কাশফুল। আর এই শরৎকালটা আরেকটি কারণে খুব জনপ্রিয় এবং বিখ্যাত, সেটি সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় উৎসব Durga puja র জন্য। আর আজকের ভিডিওটি আমি সেই Durga puja কে নিয়েই সাজিয়েছি। কিছুদিন পরে পুজো, আমি পুজোর আগে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব Durga puja র প্রস্তুতি এবং প্রতিমা তৈরির কাজ এবং বিভিন্ন জায়গার কাজকর্মের সকল বিস্তারিত। বন্ধুরা, এখন আমি আছি বাগেরহাটে। এই বাগেরহাটের একটি জায়গায় যাব যেখানে আপনার অনেক বড় পরিসরে Durga puja হয়ে থাকে। সেখানের বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। পুজোর পূর্ববর্তী সময়ে একদম কাছাকাছি, পুজোর কাছাকাছি কয়েকটা দিন আগের কি অবস্থা সেখানে। বন্ধুরা, আমি চলে এসেছি সেই পোলঘাট সার্বজনীন দুর্গা মন্দিরের সামনে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই মন্দির। দেখুন, এখানে কিন্তু এখন সেই পুজো উপলক্ষে আপনার সাজসজ্জার যে কাঠামো বাঁশ দিয়ে সেটি সাজানো হয়েছে। হ্যাঁ, আর কিছুদিনের মধ্যেই আপনার এখানে সব কিছু সুসজ্জিত হয়ে যাবে। তো আমি এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে সব কিছু দেখাচ্ছি। এই হচ্ছে গেট, আর এই হচ্ছে আপনার সামনে মন্দির। এখন আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের সব কিছু দেখাবো। বন্ধুরা, আমি এই মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। এখন আপনার এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন সব আপনার এখনও কাজ চলছে, সম্পূর্ণ শেষ হয়নি। এই যে এপাশে আপনার দেখা যাচ্ছে যে সনাতন ধর্মাবলম্বীর শক্তির যে দেবী, দেবী দুর্গার আরেক রূপ, সে হাতির উপর মানে গজের উপর বসে আছে। আর এপাশে আপনার আরও যে দেবদেবতা আছে তাদের যে মূর্তি করা হয়েছে সেগুলোর কাজ চলছে এখনও। এগুলো আপনার এখন রং করা কিছুটা কমপ্লিট, এখন আপনার এদের সাজসজ্জা বাকি আছে এবং আলোকসজ্জা বাকি আছে। এই পাশ থেকে শুরু করে একদম সোজা অনেক দূর পর্যন্ত আপনার এই লাইনটা চলে গেছে এবং এ পাশেও রয়েছে। তো আমরা এপাশে আস্তে আস্তে ঘুরে দেখব এবং মূল যে প্রতিমা আছে সেদিকেও যাব। এই যে দেখুন, এই যে এই পাশেও আপনার প্রতিমা করা হয়েছে, যেন একজন ভক্ত শিবলিঙ্গ জড়িয়ে ধরে আছে পরম ভক্তির সঙ্গে। এছাড়া আপনার এখানে আরও যে দেবদেবীর প্রতিমা তৈরি করা হয়েছে, এই যে এখানে দেখা যাচ্ছে। আর এপাশে আপনার একটি প্রতিমা দেখা যাচ্ছে, এটি আপনার দেবী দুর্গার আরেকটি রূপ, যেটি আপনার দশটি হাত রয়েছে যেখানে। আর এখানে আপনার দেখা যাচ্ছে খুব সম্ভবত এটি আপনার শ্রী চৈতন্যদেবের যে মূর্তি, সেটি যে আপনার দুহাত তুলে হরিনাম কীর্তন করছে। এছাড়া আপনার ওপাশে আরও রয়েছে, আমরা এখন সেদিকে যাব, সেদিকে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমি এখন মূল মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, যেখানে আপনার মা দুর্গার প্রতিমা রয়েছে এবং এই প্রতিমাকেই আপনার পুজো করা হবে। আর এখানে আপনার কিন্তু এখন রঙের কাজ চলছে। এই যে যে শিল্পী ভাই আছে, সে এখন আপনার রঙের কাজ করছে। দাদা, আর কতদিন সময় লাগতে পারে? বন্ধুরা, আপনাদের একটি ব্যাপার জানাই, এই যে শিল্পী দাদা যে আপনার এই প্রতিমার রঙের কাজে নিয়োজিত আছেন, ইনি কিন্তু আপনার কথা বলতে পারে না, তারপরেও সে আমাকে ইশারায় যেটি বোঝালো এবং এখানে যারা আছে তারাও আমাদের আমাকে বলল, এখানে আপনার একশো তিনটা প্রতিমা, একশো তিনটা না একশো তিনটা প্রতিমার যত রঙের কাজ সে একার হাতে করেছে। তাহলে আপনারা বুঝুন তার প্রতিভাটা কতটুকু। আসলে প্রতিভা কোনো কিছু দিয়ে আটকিয়ে রাখা যায় না, আপনার যেভাবে হোক প্রকাশ পাবেই। ধন্যবাদ আপনাকে, thank you, thank you. বন্ধুরা দেখুন, এখানে এখন আপনার রঙের কাজ চলছে, কারণ আপনারা দেখলে বুঝতে পারবেন এখনও কিন্তু আপনার প্রতিমাদের চোখ যে, সেই চোখ ফুটানো হয়নি, মানে চোখের যে আপনার রংটা সেটি করা হয়নি এবং অনেক রঙও এখনও বাকি রয়েছে। আর ডিজাইনটা দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে ফ্রেমটা, আর এপাশেও সেম। আর এই মূল মন্দির, আর এখানে যখন আপনার রং করা সম্পূর্ণ কমপ্লিট হবে, দেখতে আসলে অনেক সুন্দর লাগবে, অসাধারণ। আমি অনেক ছোট থেকে এখানে আসি, পুজো দেখেছি এখানের, অনেক ভালো লাগে। আপনারা যারা বাগেরহাটে এবং বাইরে থেকে আসেন তারা এখানে আসতে পারেন। এখানে আসার ওইটা হচ্ছে বাগেরহাট শহর থেকে যারা আসবেন তারা তো অনেকেই জানেন, আর খুলনা থেকে যদি আসতে চান, খুলনা থেকে আসতে চাইলে আপনারা দরগার মোড়ে কিংবা ষাট গম্বুজ নেমে ওখান থেকে আপনারা অটো রিক্সা কিংবা ইজি বাইক যাই হোক কিছুতে করে আপনারা পোলঘাট মন্দির বললেই তারা সেখানে আপনাদেরকে আপনাদের নামিয়ে দেবে। আপনারা আসলে অনেক মজা পাবেন এবং আপনারা যদি এখানের কারুকাজ এবং প্রতিমার যে শৈল্পিক নিদর্শন সেটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে শিল্পী তার কতটুকু হাতের সুনিপুণ কাজ দিয়ে এই প্রতিমাগুলো তৈরি করে থাকে। একদম মনের ভিতর থেকে যে মানুষ একটা কোনো কাজ মন থেকে করলে যতটা সুন্দর হয়, এখানেও তেমনই শিল্পী তার একদম মন থেকে সেই কাজটা করে থাকে। তো বন্ধুরা, এখন আমরা বাইরের দিকে যাব এবং যারা এখানে শিল্পী আছে তাদের সঙ্গে কথা বলবো।
নমস্কার, পোলঘাট সার্বজনীন দুর্গাপূজা মন্দিরের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মন্দিরে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এই দেশের অস্থিতিশীল পরিবেশের মধ্যেও আমরা পূজাটাকে বজায় রাখার চেষ্টা করছি এবং আমাদের আশেপাশের যত লোকজন আছে সার্বিক সবার সার্বিক তত্ত্বাবধান এবং সবার সহযোগিতার মধ্য দিয়ে আমরা আবার পূজাটাকে করতেছি। এবং আমাদের বাগেরহাটবাসী এবং আশেপাশে যত সকল জেলার সকলকে পোলঘাট সার্বজনীন পূজা মন্দিরের পক্ষ থেকে আমাদের পূজা মন্দিরে পূজা দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
দাদা, কতদিন ধরে এখানে কাজ করছেন?
এই এক মাস ধরে।
এক মাস। কাজের এখন কতদূর কি হলো?
প্রায় শেষ পথে।
শেষ পথে। আর কতদিন লাগবে সম্পূর্ণ হতে?
আর চার দিন লাগবে।
চার দিন লাগবে। এবছর কতগুলো প্রতিমার এখানে নির্মাণ করা হয়েছে?
এই একশো তিনটা
একশো তিনটা। আর চার পাঁচ দিনের মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। দাদার নামটা যদি একটু বলেন।
অজিত কুমার মণ্ডল, আমরকোটা,
বাড়ি আপনার? আমরঘাট। এটা কোথায়?
পাইকগাছা।
পাইকগাছা। ঠিক আছে। এখানে আপনার যারা কাজ করছে তারা খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ করে যাচ্ছে তাদের। তো আমরা এখন একটা মন্দির দেখালাম, বাগেরহাটের সবথেকে বড় পুজো যেখানে, সেখানটা দেখালাম। এবার আমরা চলে যাব খুলনায়। খুলনার যেখানে সবথেকে বড় পুজো হয় ডুমুরিয়া খড়গসংঘ কালারবটতলা মন্দির, সেখানে যাব। সেখানে গিয়ে আপনাদের দেখাবো। সেখানে নাকি আপনার দুশো প্রতিমার উপরে আপনার এবছর প্রতিমা নির্মাণ করা হয়েছে। সেখানে আমরা যাব, সেখানে গিয়ে আপনাদের সব কিছু দেখাবো। তো তো চলুন বন্ধুরা, সেদিকে যাওয়া যাক আজকে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি খর্নিয়া বাজার। খর্নিয়া বাজার থেকেই আপনার সেই খড়গসংঘ কালার বটতলা মন্দিরে যাব, যেখানে আপনার দুইশো একটা প্রতিমা হচ্ছে। আর যাওয়ার পথে আপনার একটা ভ্যানে উঠলাম, এই ভ্যানে করে আপনার যাব। তো গিয়ে পৌঁছে আপনাদের সব কিছু জানাচ্ছি আবার। বন্ধুরা, অবশেষে খুঁজতে খুঁজতে পৌঁছে গেলাম সেই খড়সংঘ কালার বটতলা মন্দিরে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন গেট, এই যে গেটটি এখন সাজানো হচ্ছে, পুরোপুরি সাজানো হয়নি। আর সামনেই আছে প্রবেশপথ। তো আমরা এখন সেই মন্দিরের মধ্যে প্রবেশ করব। আর এখানে আপনার একটি নাম ফলক দেওয়া আছে। এই যে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন, ঐতিহ্যবাহী একশো আটচল্লিশতম Durga puja মহোৎসব। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই যে খড়সংঘ কালার বটতলা মন্দিরের যে এবারের যে পুজোটা, এটি একশো আটচল্লিশ বছর পার করেছে, মানে একশো আটচল্লিশ বছরে পদার্পণ করেছে। আর এখানে এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে দুইশো একটা প্রতিমা। এখন আমি ভিতরে প্রবেশ করলাম, আমি এখন মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। এই হচ্ছে আপনার মন্দিরের যে প্রাঙ্গণ, আপনাদের আমি একটু দেখাই। এটি হচ্ছে প্রাঙ্গণ। এখন আপনার পুরো দমে আপনার কাজ চলছে, কিন্তু আপনার প্রতিমা তৈরির কাজ এবং ডেকোরেশনের কাজ সব সবকিছু এখন আপনার পুরো দমে চলছে। খুবই ব্যস্ত সময় পার করছে এখানের মানুষজন। তো আমি আপনাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি আবার সবকিছু। এখন কিন্তু যে প্রতিমা তৈরির কাজ তা আপনার প্রায় শেষ পর্যায়ে। এই যে আপনার প্রতিমা তৈরির কাজ চলছে এখন। এখন আপনার প্রতিমা তৈরি, প্রতিমার যে চোখ চোখ আঁকানো আঁকানো বাকি, এছাড়া আপনার অন্যান্য কাজ আছে। আর এখানে আপনার সমস্ত প্রতিমা সারিবদ্ধ করে রাখা আছে। কাজ কিন্তু আপনার পুরোদমে চলছে, যেহেতু আর পুজোর অল্প কয়দিন বাকি। বন্ধুরা, আমি এখন মন্দিরের মূল যেখানে পুজো হয় সেই জায়গাটা আমি এখন দাঁড়িয়ে আছি, যেখানে আপনার Ma durga সহ গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতীর যাদের প্রতিমা থাকে সব দেবদেবীর, আমি সেখানে দাঁড়িয়েছি। এই যে আমার পেছনে, এই যে এখন প্রতিমা তৈরির কাজে ব্যস্ত আছে শিল্পীরা। বন্ধুরা, আপনারা প্রতিমাটা দেখুন, কতটা সুন্দর এবং নান্দনিক কাজ। শিল্পীর হাতের সুনিপুণ কাজে এই প্রতিমা তৈরি হয়েছে। ভালো তো হতেই হবে। প্রতিমার যে কারুকাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই প্রতিমা তৈরির যে মূল কারিগর, আমরা এখন তার সঙ্গে কথা বলবো। দাদা একটু আসেন। এই হচ্ছে সেই প্রতিমা তৈরির মূল কারিগর। এই দাদার নাম হচ্ছে অভিলাষ মণ্ডল। তিনি এই ডুমুরিয়া, এটা ডুমুরিয়ার মধ্যে তো এই খড়গ সংঘ গ্রামেরই একজন মানুষ।
ডুমুরিয়া।
তার বয়স কিন্তু বেশি না, মাত্র আঠাশ বছর। কিন্তু আঠাশ বছর বয়সে তার হাতের যে কারুকাজ, আমি দেখে সত্যিই অভিভূত। দাদা, আপনি এই কাজটা কার কাছ থেকে শিখেছেন?
আমি কাজটা শিখতে আমার গুরুদেবের নাম সুনীল পাল।
ওস্তাদ ছিল আপনার? আচ্ছা,
উনি নয় মাস আগে গত হয়েছে।
আপনি কত বছর ধরে কাজ করেন?
আমি কুড়ি বছর ধরে কাজ করি।
কুড়ি বছর ধরে। এই যে এত সুন্দর কাজ আপনি যে করেন, আপনি কি এই পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড কিংবা পুরস্কার পেয়েছেন এই পুজোর কাজে?
অ্যাওয়ার্ড পাইনি, ছোটোখাটো পুরস্কার পেয়েছি।
ছোটখাটো পুরস্কার পেয়েছেন। কোথায়?
মনিরামপুরে পেয়েছি, আপনার এতটুকু হয়েছিল।
মনিরামপুরে। খুলনা জেলায় কোনো প্রতিযোগিতা, প্রতিমা তৈরির প্রতিযোগিতায় কোনো পুরস্কার পেয়েছেন আজ পর্যন্ত?
গত বছর আপনার আহ, উম, খুলনা জেলা ফার্স্ট হয়েছিল, দিতে চাইছিল, দিই নাই।
আপনার হাতের কাজ তো অনেক সুন্দর, অনেক সুন্দর। ধন্যবাদ দাদা, আপনি আমাদের বাংলা সংস্কৃতি এইভাবে বাঁচিয়ে রাখুন, আমরা যেন প্রতি বছর এমন সুন্দর কাজ দেখতে পাই। আসলে সুন্দর কাজ দেখলে মনটাও ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমরা একটু প্রতিমার দিকে যাই। এই যে দেখুন প্রতিমার যে কারুকাজ, সুনিপুণ কারুকাজে সজ্জিত হচ্ছে প্রতিমা। আর এখন শিল্পীরা তার রঙের তুলিতে রাঙিয়ে তুলছে প্রতিমাকে তার সুনিপুণ কাজে। আর কিছুদিন পরেই আপনার এই মা দুর্গাকেই পুজো করা হবে, তার জন্য তৈরি করা হচ্ছে। কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পরে এটি আরও সুন্দর দেখাবে আমি আশা করি।
নমস্কার, আমি সৎসঙ্গ মিক্সিমিল শাহপাড়া পূজা মন্দির কমিটি থেকে বলতেছি। আমাদের এই মন্দিরে এবত যাবৎকালের মধ্যে সর্বশ্রেষ্ঠ দুর্গা পূজার আয়োজন করা হয়েছে। এমত অবস্থায় আমরা আমরা আশা করতেছি যে অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে ভক্তবৃন্দের ও দর্শনার্থীদের আগমন ঘটবে।
বন্ধুরা, এই মিচ্ছিমিল মন্দিরে আপনার একটি প্রতিমা তৈরি করা হয়েছে ভগবান নৃসিংহদেব যে হিরণ্যকশিপুকে যখন বধ করছিল সেই অবয়বে একটি প্রতিমা তৈরি করা হয়েছে। এই যে দেখুন, অনেক বড় একটি প্রতিমা, যেটি দেখতে খুব সুন্দর লাগছে। আর এটি যখন আপনার সম্পূর্ণ কাজ শেষ হবে, রং করা এবং তার যে চুল দেওয়া এবং কাপড়ের কালার যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো যখন শেষ হবে, আশা করি এই প্রতিমাটা দেখতে খুব সুন্দর লাগবে। আর এছাড়া আপনার এই মন্দিরে একশো একান্নটি প্রতিমা তৈরি হচ্ছে এবছর। এই যে আপনার আমার চারিপাশে আপনার প্রতিমা আছে, যেগুলো আপনার এখনো নির্মাণাধীন বলা যায়, যেগুলো এখনো কাজ চলছে, আপনার সম্পূর্ণ কাজ শেষ হয়ে পারেনি। এই যে পুরো মন্দির জুড়েই কাজ হচ্ছে। আর এই পাশেও আপনার খুব সুন্দর করে প্রতিমা দেখা যাচ্ছে। এই যে দেখুন, এখানে আপনার আমি সব প্রতিমার নাম বলতে পারবো না, যখন আপনার এগুলো যখন কমপ্লিট হবে তখন এখানে অবশ্যই নাম দিয়ে দেওয়া হবে যে কোন প্রতিমার কি নাম। আর এখানে এখন কাজ চলছে আপনার, যেহেতু আর পুজোর অল্প কয়েকদিন বাকি, এখন পুরোদমে কাজ চলছে। এরপরেই আপনার কিছুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। আর এবছর এই এবছরে এই মিচ্ছিমিল মন্দিরে সবথেকে বড় পুজো হচ্ছে, যার প্রতিমার পরিমাণ একশো একান্নটি। আর এখানে দেখুন, এই যে এখানে একটি আপনার অবয়ব করা আছে। এটা কি আপনার সীতাহরণ নাকি? সীতাহরণ দেখা যাচ্ছে এখানে। সীতাহরণের যে কাহিনী সেটি আপনার ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এই ভিতরে হচ্ছে আপনার মূল যে প্রতিমা, এই ভিতরে হচ্ছে মূল প্রতিমা। আমি এখন ভিতরে যাব, আপনাদের দেখাবো।
প্রথম রথযাত্রা শুরু থেকে শুরু করছি, প্রায় দীর্ঘ তিন মাস হতে যাচ্ছে।
তিন মাস হতে যাচ্ছে।
হ্যাঁ, আমরা
এখন কাজের কত শতাংশ শেষ হয়েছে এখন?
এখানে প্রায় সত্তর পার্সেন্ট ধরা যায় একশো পার্সেন্ট থেকে, কারণ এখনও অনেক কাজই বাকি, যেগুলো মেন সাবজেক্ট কাজগুলো এখনও অনেক কাজই বাকি। যেরকম মায়ের একটা প্রতিমার একটা মেন সাবজেক্ট হচ্ছে সাজানো, বা তার ফুল লুকটা হচ্ছে সাজানোর উপর ডিপেন্ড করে, কিন্তু আমরা এখনও ওই পর্যন্ত যেতে পারিনি, শুধুমাত্র রং পর্যন্ত আসছি। আশা করি কয়েকদিনের ভিতরে আমরা কমপ্লিট করে ফেলবো।
আচ্ছা, পুজোর তো আর মাত্র আপনার ছয় সাত দিন বাকি আছে।
হ্যাঁ, ছয় সাত দিন বাকি আছে, এর ভিতরে আমরা চেষ্টা চালাচ্ছি।
ষষ্ঠীর আগে কমপ্লিট হয়ে যাবে আশা করি।
হ্যাঁ, ষষ্ঠীর আগে আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম তন্ময় সরকার, দাকোপ থানা, কামনিবাসিয়া গ্রাম, খুলনা জেলা।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আমি এখন মূল মন্দিরের মধ্যে প্রবেশ করলাম, যেখানে আপনার মা দুর্গাকে পুজো করা হবে। এই যে আপনার মূল যে প্রতিমা, এটিও এখন আপনার মানে কারুকাজের আন্ডারে আছে, পুরোপুরি কাজ শেষ হয়ে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কারুকাজ দিয়ে আপনার Ma durga এবং তার সঙ্গে যে গণেশ, লক্ষ্মী, কার্তিক এবং সরস্বতী রয়েছে, তাদের খুব সুন্দর করে সজ্জিত করা হচ্ছে। এই কাজগুলো যখন আপনার সম্পূর্ণ হবে তখন আপনার এগুলোর সৌন্দর্য অন্য মাত্রায় চলে যাবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আপনারা যারা অধিক পরিমাণে প্রতিমা দেখতে পছন্দ করেন তারা আপনারা এই মিচ্ছিমিল মন্দির, এই মন্দিরে আসতে পারেন। এটি আপনার খুলনা ডুমুরিয়া জেলায় অবস্থিত। তো বন্ধুরা, এই মিচ্ছিমিল থেকেই আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।